এখানকার ছাত্র জনতার সর্বোচ্চ ভোট পেয়ে জাকসু ভিপি নির্বাচিত হয়েছে। এই রনি আমাদের নাটোরের বাগাতিপাড়ার সন্তান। আলহামদুলিল্লাহ, আমরা এই রনিকে আমরা তার বক্তব্যের মাধ্যমে আমরা জানতে পারবো সব জাকসু ভিপি রনি, চাকসু সিংহ রনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। নাটোরের পক্ষ থেকে আমরা তাকে সালাম জানাই, সালাম। সম্মানিত ভাইরা, আরেকটি সুখবর হচ্ছে আজকের আজকের এই দিনে যে খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকার ছিল, খুনি সরকার খুন করে এই এই দেশ থেকে ভারতে পালিয়ে আছে, সেই খুনি হাসিনার আজকে ফাঁসির রায় হয়েছে। সম্মানিত ভাইরা আমার, এই দুইটি সুখবরের পরে একটি দুঃখের সাথে একটা কথা না বললেই হচ্ছে না, সেটা হচ্ছে এই যে খুনি হাসিনা এই সরকারের নেতৃত্বে পনেরোটি বছর ধরে, সতেরোটি বছর ধরে যেভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে, আপনারা যদি চোখের সামনে দেখতে পান আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এই যে আমাদের ডাক্তার ফজলুর রহমান একটু আগে বক্তব্য দিয়েছে, জীবন্ত শহীদ, তাকে মেরে কেটে কুটে সমস্ত কিছু করেছে, পালিয়ে গেছিল, রক্তাক্ত অবস্থায়, মৃত অবস্থায় তাকে তাকে এখন আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন। এই যে আমাদের শামসুল ইসলাম কল্লোল, তার একটা চোখ নাই, এই ফ্যাসিস্ট সরকারের হুকুমে তার চোখ চলে গেছে, গুলি খায়, তার চোখে গুলি লেগেছে। এইরকম করে আরো অনেক কথা বলা যাবে। আমার সন্তান চলে গেছে, আমার আমি সাতবার জেলে গেছি এই ফ্যাসিস্ট সরকারের কারণে, আমার ছাব্বিশটা মামলা। তারপরেও কোন কোন একজন ভাই বলেছেন যে তারা সতেরো বছর ধরে তারা তো কোনো কিছু আসর লাগেনি। আসর কোথায় লাগবে? আপনাদের আসর না লাগলে আমাদের আসর লাগে। আমার স্ত্রী যখন মাঝে মধ্যে আমার বিছানার পাশে শুয়ে থাকে আর রাতে গভীর রাতে ডুকরে কাঁদে, তখন আপনাদের আসর না লাগলেও আমাদের আসর লাগে। আর সেই খুনি আছে না, যে সমস্ত অন্যায় করেছে, খুন করেছে, সেই খুনিদেরকে তারা নাকি মাফ করে দেবে, তাদের মামলা তুলে নেওয়া হবে। আমি শেষ কথা বলতে চাই, আপনি মামলা মাফ করে দেন আর যাই করেন, সরকারে গেলে তো আপনারা মাফ করবেন। যদি সরকারে যেতে না পারেন তাহলে কি হবে জেনে রাখেন, হিসাব নিকাশ করে কথা বলবেন।
যদি তাই করতে হয়, যদি তাদেরকে মাফ করতে চান, আমার সন্তানকে ফিরিয়ে দেন, আমার কল্লোলের চোখ ফিরিয়ে দেন, আমার ফজলু ভাইয়ের রক্ত ফিরিয়ে দেন। আমাদের নাটোরে যারা শহীদ হয়েছে তাদের রক্ত ফিরে দিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী মহানগরীতে গোটা দেশে যে সমস্ত ভাইয়েরা রক্ত দিয়েছে তাদের রক্ত ফিরিয়ে দিতে হবে, তাদেরকে ফিরিয়ে দিতে হবে ভাইয়ের কোলে। নচেত আপনাদেরকে জনগণ ক্ষমা করবে না। সম্মানিত ভাইয়ের আমার, কথা যখন বলবেন চিন্তা ভাবনা করে বলবেন। আপনারা গণভোট মানেন না, বুঝলাম, কিন্তু কেন মানছেন না? জুলাই সনদকে কেন আপনারা সুযোগ দিচ্ছেন না? জুলাই সনদ কেন মানছেন না? যদি তাই হয় তাহলে আপনাদেরকে বলতে চাই, আপনারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে, চব্বিশের গণ অভ্যুত্থান যারা করেছে, তাদেরকে আপনারা মানেন না। আজকে যারা রক্ত দিল, যাদের উসিলায় সিন্ডি খাইলেন, বড় বড় প্রোগ্রাম করে বেড়াচ্ছেন, গোটা দেশের কোথায় ছিলেন? এখন তো প্রোগ্রাম করতে পারছেন, তখন প্রোগ্রাম করতে পারেন নাই। আর যাদের উসিলায় সিন্ডি খাইলেন তাদেরকে আপনারা চেনেন না। আমাদেরকে চিনতে হবে, এই বৈষম্য ছাত্র আন্দোলন, জামাত শিবির আন্দোলন যারা করেছে তাদের সকলকে চিনে রাখুন। আগামী দিনে আমরা নাটোরের বুকে ইসলামী আন্দোলনের জন্য অধ্যাপক ইউনূস আলী সাহেবকে আমরা ভোটে দাঁড় করেছি। আগামী দিনে ইনশাআল্লাহ ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা এই সব বিষয়ের জবাব দিতে চাই। ইনশাল্লাহ আপনারা রাজি আছেন তো? ইনশাল্লাহ আপনারা রাজি থাকলে ইনশাল্লাহ আমরা আগামীতে ইনশাল্লাহ এখানে ব্যালট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ বাংলাদেশে আমরা একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি সংগ্রামী অধ্যক্ষ দেলোয়ার হোসেন স্যারকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আসরের নামাজের বিরতি, চারটা পনেরোয় আসরের জামাত হবে। নামাজ শেষে আমরা আবার সুশৃঙ্খলভাবে আমাদের মঞ্চের সামনে এসে বসে যাব। দ্রুত সময়ের ভিতরে আমরা নামাজ শেষ হলে মঞ্চের সামনে এসে আবারও আমাদের অনুষ্ঠান দ্বিতীয় অধিবেশন শুরু হবে।